আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এখন যে তাল বেরিয়ে পড়ছে, এখন তালের তো সিজন, সব দেশে সিজন, এদেশেও আমাদের দেশেও সিজন, বাংলাদেশেও সিজন, সব দেশে আছে। আমি তালকে ছিলে এরপরে এটাকে ভালো করে জাল করে নারকেল দিয়ে দিছি। নারকেল দিয়ে জাল করে আমি এখন তাল দিয়ে যে কলা পাতা, কলা পাতায় আমি পোড়া পিঠা বানাবো, সাথে টুটি ফুটি অ্যাড করব। একটু নতুন স্টাইলের। আপনার পোড়া পিঠাটা তো আমাদের মা দাদিরা ওরা কয়লার ভিতরে করতো, আমি তো বিদেশে থাকি, আমার এখানে কয়লার কোনো সিস্টেম নাই, তাই আমি এটাকে গ্যাসে চুলা করব। কিভাবে করব দেখেন, একদম নতুন পদ্ধতিতে আপনারা এভাবে করবেন, দেখবেন অনেক মজা লাগবে খেতে। এই যে আমি এখানে অনেকগুলা তাল দিয়ে দিছি, এখানে নারিকেল অ্যাড করা আছে। তারপরে আমি এখানে এই যে সিদ্ধ চালের যে গুঁড়িটা, সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে সিদ্ধ চালের গুঁড়ি দিলাম 500 গ্রাম, ময়দা দিলাম আমি এখানে 100 গ্রাম, তারপরে চালের গুঁড়ি দিলাম এখানে 250 গ্রাম। এগুলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এখানে আমি এই যে লবণ দিয়ে দিছি। এখন আমি এই যে এভাবে করে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে একটা যে পোড়া পিঠার একটু মোটা করে ডো, সে একটা ডো তৈরি করে নিব। দেখেন আমি নেস্টো মার্কেট থেকে এই যে টুটি ফুটি এনেছি, নেস্টো মার্কেট থেকে টুটি ফুটি দেখা যাচ্ছে এখানে, এগুলো দিয়ে দিব এখানে। দেখলে মানে মজাটা আরো হেভি হবে, দ্বিগুণ মজা বাড়িয়ে যাবে আরো। এখানে আমি অনেকগুলা দিয়ে দিচ্ছি, যেন খেতে ঝরঝরে খেতে ভালো লাগে। আমরা সবাই পছন্দ করি, এটা সবার প্রিয়। এটা এভাবে আপনি তাল দিয়ে হয়তো কখনো খান নাই, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে তাল দিয়ে হয়তো কখনো খান নাই, একবার এভাবে টুটি ফুটি দিয়ে কলা পাতায় তালের পোড়া পিঠা একবার খেয়ে দেখবেন, তাও গ্যাসে চুলায় হলে তো কথাই নেই। এরপরে আমাকে বললেন এত মজা বলার বাহিরে। এই যে আমার ডোটা মোটামুটি, এখানে কলা পাতা দেখেন, কলা পাতা নিয়েছি। এখন আমি এখানে দুটি কলা পাতা দিয়ে দিব। এই যে আরেকটি কলা পাতা, এটাতে এই যে দেখেন দুটি কলা পাতা দিয়ে দিছি এখানে। এখানে তেল নাই, কোনো চিনি নেই, তালটা প্রচুর মিষ্টি, অনেক মিষ্টি, সেই জন্য আমি এখানে চিনি ইউজ করে নিই। এত মিষ্টি আমরা খেতে পারি না, তাই দেখেন এভাবে এভাবে আমি সবগুলাকে এখানে দিয়ে দিব। দেখেন এই যে টুটি ফুটি আরো একটু আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিচ্ছি এভাবে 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 করে উপর দিয়ে খুব সুন্দরভাবে ছিটিয়ে দিব আমি। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে আরো ভারী মজা লাগবে। আমরা এখন চুলায় চলে যাব। এটাকে আমি এখন দমে দিব প্রায় 1 ঘন্টা। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি চুলাটা অন করে দিয়েছি। এখন একদম লো ফ্লেমে এটাকে বরাবর 1 ঘন্টা আমি জাল করব। দেখেন ফ্রেন্ডস, এই যে দেখেন আমার পোড়া কেক, টুটি ফুটি কলা পাতায় তাল দিয়ে টুটি ফুটি পোড়া কেক। দেখেন এই যে দেখছেন, এখন আমি এটাকে ঢালবো সার্ভ করার জন্য। এটাকে একটা ইয়ের ভিতরে এভাবে ঢেলে নিচ্ছি। দেখেন ধরবার সাথে সাথে পড়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে বলতেই হবে। এই যে দেখেন, দেখছেন কতটা হেভি লাগছে। এই যে এই সাইডটাও আর বেশি সুন্দর, দেখছেন কি যে দারুণ লাগছে। দেখেন এই যে দেখতে কতটা সুন্দর লাগতেছে, দেখছেন মাশাআল্লাহ কতটা ফাইন লাগতেছে। এই যে আমি এটা তুলে ফেলছি, কি যে দারুণ লাগছে, একদম পারফেক্ট। এই কতটা মুসমুসে, কতটা সুন্দর, মানে কি বলবো। এখন আমি এটাকে পিস করে আপনাদেরকে দেখাবো। এভাবে পিস করব, শুরুতে এইভাবে করব, এরপর অন্যভাবে করব। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, দেখেন বলতেই হবে, প্রশংসা না করে কোনো উপায় নাই। আপনারা এভাবে বানাবেন, বানায়।
এখন আমি দেখেন এই দেশে যে বাংলাদেশে যে তাল বা এই দেশে সব দেশে পাওয়া যায়, আমরা তো বিদেশে মানে অনেক পয়সা দিয়ে কিনি। সে তাল আমি ভালো করে ছিলে জাল করে এরপরে আপনার নারিকেল দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, গাঢ় মোটা করে নিয়েছি। এখন আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিব। 250 গ্রাম চালের গুঁড়ি নিয়েছি আমি, দেখেন শুকনা যে চালের গুঁড়ি বাজারে পাওয়া যায় সেটা। এরপরে আমি এখানে 200 গ্রাম ময়দা দিয়ে দিব, ময়দা। তারপরে আমি এখানে এই প্রায় 100 গ্রাম আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আপনি একবার দিয়ে দেখবেন, এটা ক্রিস্পি হয়, অনেক খেতে অনেক মজা লাগে। আমি এখানে লবণ দিয়ে দিব। এইসব কিছু একসাথে মিক্স করে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব, অত বেশি পাতলাও না মোটাও না। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ডোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা কলা পাতার ভিতরে অল্প একটু সরিষার তেল মাখিয়ে কলা পাতাটা মুছে নিয়েছি। এরপরে আমি এখানে এই যে ডোটা করে রেখেছি সেই ডোটা একটু একটু করে দিয়ে একটু সাইড করে একদম মানে এইভাবে সেভাবে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে সেট করে নেবেন। এই যে খুব সুন্দরভাবে সেট করেছি আমি, দেখেন এইভাবে করে। এরপরে আমি মানে পুরা সবটা সে সেট হয়ে গেলে কলা পাতাটাকে এইভাবে করে ভাঁজ করে এই পিঠার কলা পাতা পিঠার উপরে, এটা 100 বছর আগের পিঠা, কলা পাতার পিঠা, এটা 100 বছর আগের রীতি। আমার দাদি যখন ছিল আর তখন আমার দাদির কাছে দেখেছি, আমার মার কাছে দেখেছি, আমার দাদিও আমার দাদির মার কাছে দেখেছে। শত বছর আগের, এটা এখন হারিয়ে যাচ্ছে, পাওয়া যায় না, এটা এখন দেখা যায় না। সবাই তেলে ভাজে বা এইভাবে ওভাবে করে, কিন্তু এইভাবে খাওয়ার মজাই আলাদা, তেলবিহীন। আমি এখানে তালটা অনেক মিষ্টি, তাই সুগার ইউজ।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমার কলা পাতায় পিঠা বানানো হয়ে গেছে। কলা পাতা পিঠা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। একটা তাফা বসিয়ে দিচ্ছি, এগুলো তাফাতে ভাজতে হবে, কারণ এগুলো তেল ছাড়া।
আমি চিনিও ইউজ করি না, কারণ তালটা আমার অনেক মিষ্টি, সেই জন্য চিনি ইউজ করি নাই। এইভাবে আমি উল্টে পাল্টে এদিক সেদিক উল্টে পাল্টে পিঠাটাকে ভালো করে ভেজে নিব। এরপর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি উল্টে পাল্টে নিচ্ছি খুব সুন্দরভাবে, এভাবে এভাবে উল্টে পাল্টে আমি 2-3 বার উল্টে পাল্টে এরপরে একটু হয়ে গেলে নিয়ে নিব। দেখেন, দেখছেন এভাবে ভিতরটা কি সুন্দরভাবে হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা একদম তেল ছাড়া, কোনো মেডিসিন ছাড়া, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখেন এই যে সবগুলা কলা পাতা পিঠা বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে। এখনই মানে দেখে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আপনারা এভাবে বানাবেন। 100 বছর আগের একদম আমার দাদিও এগুলা বানাইতো, আমার দাদির মাও এগুলা বানাইছে, আমি শুনেছি। তখন দাদি যখন গল্প করতো তখন বলতো এতটা মজা, এতটা হেলদি, কি বলবো বলার বাহিরে। আপনারা কেউ জানেন হয়তো এগুলা হারিয়ে যাচ্ছে, এখন আর এগুলা হয় না, এখন শুধু তেলে ভাজে বা এটা সেটা করে। এভাবে এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা এখনো নতুন, প্লিজ আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।